আদিত্যর বাড়িতেই মুখোমুখি সুরাজ এবং সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শঙ্করবাবু যখন ডিউটিতে যাবে তখনই সুদীপা তার বাবাকে আটকে দিয়ে বলে, বাবা তুমি কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব। শঙ্করবাবু তখন সুদীপাকে জানায়, তুই কোনো চিন্তা করিস না, আমি খুব দ্রুতই ফিরে আসবো। এই বলেই আদিত্য এবং শঙ্করবাবু যখন বেরিয়ে পড়ল, ঠিক সেই মুহূর্তেই গাড়িটা ব্লাস্ট হয়ে যায়। এটা দেখে তো চিৎকার করে ওঠে সুদীপা, বাবা বলে ডেকে ওঠে আর দৌড়ে যায় বাবাকে বাঁচানোর জন্য। তবে সেখানে গিয়ে দেখতে পাই তার বাবার অবস্থা খুবই খারাপ। মারা যাওয়ার আগে সুদীপাকে আদিত্যর হাতে তুলে দেয় সুদীপার বাবা, আর আদিত্যকে বলে আজ থেকে সুদীপার দায়িত্ব যেন সেই নেয়। এতে করে আদিত্য বাধ্য হয় সুদীপার দায়িত্ব নিতে। আদিত্য কথা দেয় যে আজ থেকে সে সুদীপার সমস্ত দায়িত্ব নেবে, সুদীপাকে সে দেখে রাখবে। শঙ্করবাবু শেষ কার্য শেষ করার পরেই আদিত্য সুদীপাকে বলে, আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবে, সেখানে তোমার কোনো অসুবিধা হবে না, তুমি যেভাবে থাকতে চাইবে সেভাবেই থাকবে, পড়াশোনাটাও তুমি কন্টিনিউ করতে পারো, তোমার সমস্ত খরচ আমি বহন করব। তখন সুদীপা আদিত্যকে বলে, আমাকে থাকতে দিয়েছেন এটাই অনেক, আমি আর অন্য কিছু চাই না, আমি নিজেই আমার খরচ বহন করতে পারবো, নিজের জন্য আমি ঠিক একটা চাকরি জোগাড় করে ফেলতে পারবো, সেটা দিয়েই আমি আমার নিজের খরচ বহন করতে পারবো। আদিত্য সুদীপাকে নিজের সঙ্গে নিয়ে তার বাড়িতে যায়। আর বাড়িতে এসে আদিত্য দেখতে পায় সুরাজ তার জন্য অপেক্ষা করছে। আর সুরাজ আদিত্যর বন্ধু। সুরাজ একটা কাজের জন্য এখানে এসেছে আদিত্য সাহায্য নেওয়ার জন্য। আদিত্যকে দেখেই সুরাজ বলে ওঠে, তোর এতক্ষণে আসার সময় হলো, আমি তোর জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি। কথা বলার মাঝে হঠাৎ করে সুদীপার সুদীপার দিকে নজর যায় সুরাজের। সুরাজ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুদীপার দিকে। সুরাজ মনে মনে ভাবতে থাকে, এই মেয়েটাকে আমার কেন এত চেনা লাগছে, মনে হচ্ছে ওর সঙ্গে আমার কত দিনের পরিচিত রয়েছে। সুরাজ বলে, মেয়েটাকে? আদিত্য বলে, ওর বাবা আমাকে বাঁচাতে গিয়ে নিজেই মরে গেছে, নিজের জীবনের পরোয়া না করে সে আমাকে বাঁচিয়েছে, ওর দায়িত্ব আমার কাছে তুলে দিয়েছে, তাই ওকে আমার সঙ্গে করে নিয়ে এসেছি, ও আজ থেকে এই বাড়িতেই থাকবে। আর এইভাবেই সুরাজ এবং সুদীপার প্রথম দেখা হয়। তো বন্ধুরা, তোমরা তো এমনটাই চাও যে এভাবেই যেন আদিত্যর বাড়িতে সুরাজ এবং সুদীপার প্রথম দেখা হয়। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না।